হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ওয়াইটি স্টুডিওতে তিনটি সেটিং চালু করলে ভিডিও ভাইরাল। আদৌ কি এমন কোনো সেটিং আছে কিনা yt studio অ্যাপসে যেটা আপনার ভিডিওকে ভাইরাল করতে পারে অথবা আপনার ভিডিওকে ভিউজ ইনক্রিজ করতে পারে? আপনারা অনেকেই এটা নিয়ে কনফিউজ আছেন, অনেকেই এই ভিডিওগুলো দেখেছেন যে তিনটি সেটিং চালু করলে ভিডিও ভাইরাল বা ভিডিওতে অনেক অনেক ভিউজ আপনি বাড়াতে পারবেন এই তিনটি সেটিং এর মাধ্যমে। আদৌ এটা কোনো সেটিং আছে কিনা যেটা আপনার ভিডিওকে ভাইরাল করতে পারে বা আপনার ভিডিওর ভিউজকে ইনক্রিজ করতে পারে, এমন কোনো সেটিং আছে কিনা সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিওতে বলার ট্রাই করবো। দেখেন, ভিডিও ভাইরাল করার জন্য yt studio অ্যাপসে কোনো সেটিং নেই যেটা আপনার অন করলে আপনার ভিডিও ভাইরাল হবে। তবে তিনটা সেটিং আছে, যে তিনটা সেটিং যদি আপনি অফ করে রাখেন বা কোনো কারণে যদি আপনি অন করতে না পারেন তাহলে আপনার ভিডিওতে ভালো একটা ভিউজ আপনি পাবেন না। মানে তুলনামূলক যে ভিউজগুলো আপনার ভিডিওতে আসার কথা সেটা আসবে না, মাত্র পাঁচটা ছয়টা সাতটা আটটা বা দশ পনেরোটা ভিউজ আসার সম্ভাবনা হবে, আপনার ভিডিও ভাইরাল হবে না, অথবা বলতে পারেন অনেক অনেক ভিউজ গেইন করতে পারবেন যদি কিনা আপনি এই তিনটা সেটিং অফ করে রাখেন। এবং এই তিনটা সেটিং আপনাকে অবশ্যই ভিডিও আপলোড করার আগে সেটিংগুলো করতে হবে। যদি আপনি প্রত্যেকবার ভিডিও আপলোড করার আগে আপনার এই সেটিংগুলো করে নেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভালো একটা ভিউজ আপনি গেইন করতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি এই সেটিংগুলো অন না করেন, সঠিকভাবে ব্যবহার না করতে পারেন, তাহলে আপনার ভিডিও কখনোই ভালো একটা ভিউজ গেইন করতে পারবেন না। সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিও খুব গুরুত্বপূর্ণ তিনটা সেটিং সম্পর্কে বলবো, যেটা আপনার ভিডিও আপলোড করার আগে এই সেটিংগুলো করে তার পরবর্তীতে ভিডিও আপলোড করতে হয়। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার ট্রাই করুন। ভিডিও জুড়ে আমি আছি আপনাদের মাঝে হিমো, আপনারা দেখতে পাচ্ছেন Tech Unlimited Pro YouTube channel. Channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেন। চলুন তাহলে আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখানো যাবে কি কি সেটিং আপনারা করতে পারেন। আপনাদের আগে yt studio অ্যাপসে যে তিনটা সেটিং আপনারা করতে পারবেন ভিডিও আপলোড করার আগে সেটিংগুলো আপনাকে করতে হবে। প্রথমত আমরা কি করব, yt studio app বা ক্রিয়েটর স্টুডিও অ্যাপসটা ওপেন করছি। আপনি একটু মনোযোগ সহকারে দেখা ট্রাই করেন, কারণ এখানে যদি আপনারা স্কিপ করা শুরু করেন আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন না। এই যে আমরা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নেব, যদিও আমার কাছে কোনো আনলিস্টেড ভিডিও আপনাদের নেই, যার কারণে আমরা কি করবো, এখান থেকে যে ভিডিওটা পাবলিক করা আছে সেটাই আপনাদের দিয়ে দেখাচ্ছি। এই যে আপনার উপর দেখতে পাচ্ছেন এডিট আইকন আছে বা পেন্সিল আইকন আছে, এটাতে আপনারা ক্লিক করবেন। অবশ্যই অবশ্যই আপনার ভিডিও পাবলিক করার আগে সেটিংগুলো করা লাগবে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভালো একটা ভিউজ আসবে এবং ডেফিনেটলি আপনি ভালো একটা ভিউজই পাবেন যদি আপনি কন্টিনিউ এই কাজগুলো করতে পারেন। প্রথমত আমরা চলে যাব প্রথম সেটিংয়ে দেখাচ্ছি ভিজিবিলিটিটা আপনারা দেখতেছেন পাবলিক করা আছে। আপনার ভিডিওতে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সকল কিছু দেওয়ার পরবর্তীতে আপনার আধা ঘন্টা বা এক ঘন্টা পরবর্তীতে ভিডিওটা আপনার পাবলিক করবেন এবং আপনাদেরকে অবশ্যই ভিডিও আপলোড করার সময় আনলিস্টেডটা সিলেক্ট করে তারপরে ভিডিও আপলোড করবেন। সকল কাজ করার পরবর্তীতে আপনি এক ঘন্টা বা পঁয়ত্রিশ মিনিট বা আধা ঘন্টা পরবর্তীতে ভিডিওটা পাবলিকে ক্লিক করবেন, এটা আপনাকে অবশ্যই বলে নিলাম। তার পরবর্তী যে কথা বলছি সেটা হলো অডিয়েন্স সেকশন। আপনারা অনেকে আছেন এইখানে ম্যাক্সিমাম ভুল করে দেখেন, যার কারণে আপনার ভিডিওতে শুরু থেকেই ভিউজ আসা বন্ধ হয়ে যায় বা ভিডিওতে ভিউজ আসেন। আপনারা কি করেন, উপরেরটা সিলেক্ট করে দেন, Yes it's made for kids. আপনাদেরকে আবারও বলছি, এটা শুধুমাত্র যারা বাচ্চাদের জন্য কন্টেন্ট আপলোড করে তাদের জন্য এটা সিলেক্ট করতে হবে। আদারওয়াইজ আপনারা যারা বড়দের জন্য ভিডিও আপলোড করেন ডেফিনেটলি তারা কিন্তু দুই নম্বর অপশনটা সিলেক্ট করবেন, no it's not made for kid. এইটা যদি আপনি সঠিকভাবে সিলেক্ট করতে পারেন অবশ্যই আপনার ভিডিওতে ভালো একটা ভিউজ আপনি আশাই করতে পারেন। তার পরবর্তীতে চলে যাব তিন নাম্বার যে সেটিংটা আছে সেটা আপনার হলো মোর অপশন। আপনারা দেখতে পাচ্ছেন মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে ট্যাগ দেখতে পাচ্ছেন, ট্যাগের নিচে আপনি দেখতে পাচ্ছেন শর্ট রিমিক্সিং, এর নিচে চলে আসবেন ক্যাটাগরি আপনি দেখতে পাচ্ছেন আমারটা কি দেওয়া সায়েন্স এন্ড টেকনোলজি দেখতে পাচ্ছেন। জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে আপনার চোদ্দটা ক্যাটাগরি আছে। পৃথিবীতে যত ইউটিউবার আছে তাদের এই চোদ্দটা ক্যাটাগরির ভিত্তিতে যে কোনো একটা ক্যাটাগরি তাদের চ্যানেল পড়বে সেটাই সিলেক্ট করতে হবে। আপনি যদি জানেন না যে আপনার চ্যানেল ক্যাটাগরি কি আছে, অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিব ভিডিও, সেটা দেখলে আপনি বুঝতে পারবেন আপনার চ্যানেল ক্যাটাগরিটা কি। দেখেন আপনি সঠিক ক্যাটাগরি সিলেক্ট করে যখন ভিডিও আপলোড করবেন তখন আপনার সঠিক ভিউয়ারদের কাছে আপনার ভিডিওটি চলে যাবে। তাই অবশ্যই আপনি এখান থেকে সঠিক ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। সবকিছু করার পর আপনাকে ভিডিওটা আধা ঘন্টা বা এক ঘন্টা পরে পাবলিক করতে হবে। এটা আপনাদেরকে আবার বললাম, কারণ আপনাদেরকে ইউটিউব বুঝতে হবে আপনি কি রিলেটেড ভিডিও আপলোড করছেন। এই প্রসেসিংটা সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরবর্তীতে আপনাকে ভিডিওটা পাবলিক করে দিতে হবে, তাহলে কিন্তু আপনি ডেফিনেটলি ভিউজ পাবেন। ভিডিও পাবলিক করার ক্ষেত্রে আপনি অবশ্যই ভিডিও টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সবকিছু দেওয়ার পরবর্তীতে আপনি আনলিস্টেড করে রাখবেন ভিডিওটা। ঠিক তিরিশ মিনিট বা আধা ঘন্টা বা এক ঘন্টা পরবর্তীতে যখন আপনি ভিডিওটা আপলোড করবেন ডেফিনেটলি দেখবেন যে আপনার ভিডিওটা তুলনামূলক বেশি একটা ভিউজ পেয়েছে। এটা আপনি একবার করে দেখেন, পরবর্তীতে আপনি সহজেই বুঝতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেন। ধন্যবাদ সবাইকে।